গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সবাই প্রত্যেক জামাইকে জানাই হ্যাপি ষষ্ঠী। খুব আনন্দ করে তোমাদের ষষ্ঠী কাটুক। আর আমাদের তো ষষ্ঠীতে আমাদের বলেই নি, তা আমরা কোথায় যাব বলো? তাই এই যে আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আমার সংসারের কাজ নিয়ে, যেগুলো আর কি তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। প্রত্যেক দিন তো আর ব্লগ দেওয়া হয় না, মাঝে মাঝেই দিই। তা যাই হোক, এই যে এখন চলে এসেছি না গ্যাসটাকে মুছতে। তা গ্যাসটা মানে আর কি মুছে নিচ্ছিলাম, তখন দেখছি একটু চিটচিট করছে। তারপরে আর কি কসবাইট নিয়ে এসে কসবাইটের জালি দিয়ে একটু আর কি ভালো করে একে আর কি ঘষছি। মানে বুঝতে পারছো গ্যাসটা না প্রায় 9.5 বছর হয়ে গেছে। গ্যাসটা না সরি ওপেনটা, মানে গ্যাস আর ওপেন একসাথেই নেওয়া হয়েছিল, প্রায় 9.5 বছর হয়ে গেছে। আর এই ঝিকগুলো না ভেঙে ভেঙে গেছে, আর চেঞ্জ করা হয় না। আর চেঞ্জ করলে না বুঝতে পারছো একটু পয়সার বিষয়, তার জন্য চেঞ্জ করা হয় না। তাই যে আমরা জামাই ষষ্ঠীতে কেন যাইনি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমরা প্রায় 3 বছর যাই না, মানে গত 2 বছর আর এবছরটা নিয়ে 3 বছর। আগে 2 বছর যাইনি কেন, মানে প্রত্যেক বছর আমাদেরকে বলে, আমরা যাই না। আমাদের আর কি একটু পয়সা কড়ি বুঝতে পারছো, একটা মানুষ খেটে, আর মানে সংসারে মানে একটা মানুষ খেটে দেখো আমরা সে খাটছে, তারপর আমাদের সংসারটা পুরো তার উপরে ডিপেন্ড করে। তখন যখন যেতাম তখন আমাদের একটা বাচ্চা ছিল, আর এখন আমাদের দুটো বাচ্চা। তাই এবারে আমাদের একটা বুঝেও যেতে হবে, তার জন্য প্রায় 2 বছর যাওয়া হয় না। আর এই এবছরে যাবো বলে একটা মানে পরিকল্পনা ছিল যে যাবো জামাই ষষ্ঠীতে, কিন্তু এবছর আমাদের বলেইনি। কেন বলেনি সেটা বলি। আমার এক হচ্ছে বোন হচ্ছে প্রেগনেন্ট, আর আমাদের এখানে নিয়ম আছে যে প্রেগনেন্ট থাকলে জামাই ষষ্ঠী করা যায় না, তার জন্য আর কি জামাই ষষ্ঠী হবে না। তা বললো যে মা বললো যে জামাই ষষ্ঠী করা যায় না, তা একটা জামাইকে করবো না আর একটা জামাইকে করবো। তা আমরা বললাম যে দেখো কি করবে। তা বললো যে ঠিক আছে, সেই তো তোরা 2 বছর বলেছি আসিস নাই, তাই এবছর বাদ থাক, জামাই ষষ্ঠী সামনের বছর করবো। তাই আমি বললাম ঠিক আছে। তার জন্য আর কি আমাদের জামাই ষষ্ঠীতে আর কি এবছর যাওয়া হয়নি। আশা ছিল যাওয়ার, কিন্তু এই কারণেই যাওয়া হয়নি। আর সত্যিই তো দুটো জামাই একজনকে করবে আর একজনকে করবে না, তার জন্য। তাই এই যে আমার হাজব্যান্ড তো আজকে বাড়িতে আছে, তা ওকে বললাম যে একটু কাঠটা চেলা করে দাও না। ও আমাকে বলছিল যে বাড়িতে যদি থাকি না তুমি সারাক্ষণ এটা ওটা করতেই বলো। তাই বললাম বলো কাঠগুলোকে চেলা করবে, আমি মেয়ে ছেলে কি কাঠ চেলা করতে পারবো? তাই এগুলো তোমাদেরই কাজ, তা তুমি একটু করে দাও। তাও আর কি রৌদ্রের মধ্যে চেলা করছিল, তো আমি ওকে বারবার বললাম একটু ছাওয়ার মধ্যে বসো, তা আর কি রৌদ্রের মধ্যেই বসলো। তা একদম ঘামে না ঘাম ছুটে গেছিলো। তারপর আমি বললাম তুমি দাওয়ায় উঠে আসো। তা ওই আর কি উঠে আসলো, ওই যে বসে আছে। তা আমি বললাম যে একটু গ্লুকন-ডি করে দিই। তা ও বললো ঠিক আছে তাহলে একটু গ্লুকন-ডি করো। তা ওকে আর কি একটু এই যে গ্লুকন-ডি করে দিচ্ছি। তা চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা তো সেটা জানো, একটু লাইক আর একটু কমেন্ট করো। আর খুব যদি ভালো লাগে তাহলে এই বোনের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাই এই যে এখানে আর কি ও বসে আছে, তা গ্লুকন্ডিটা এই যে ওকে দিয়ে দিলাম। তারপর আর কি আমার একটা দেওর আসলো, ও এসে বলছে যে বৌদি আমাকে একটু গ্লুকন-ডি করে দাও। ও আর কি বাজারে গেছিলো, ওর না খুব মানে আর কি গরমে থেকে এসছে না, বাজার থেকে এসছে, এসে বলছে বৌদি আগে আমাকে একটু প্লেন জল দাও তারপর গ্লুকন-ডি করো। তাই এই যে গ্লাসে জল নিয়েছিলাম গ্লুকন-ডি করবো বলে, তারপর ও প্লেন জল চাইলো বলে তাই গ্লাসের জলটা ওকে আগে দিয়ে দিলাম। তারপর আর কি পটের মধ্যে বেশি করে জল দিয়ে আর কি ওকে গ্লুকন-ডি করে দিচ্ছি। তাই এই যে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে অরেঞ্জ গ্লুকন-ডি, এটা না আমরা খাই না, ওরা খায়। মানে যে দেওর এসছে ওরা বলছে যে আমরা সাদাটা খাই না অরেঞ্জটা খাই, আর আমরা বলছি যে আমরা অরেঞ্জটা খাই না সাদাটা খাই। তাই অরেঞ্জটা আর কি এই সাদা গ্লুকন-ডির সাথে ফ্রিতে দিয়েছে, তাই এটা আমরা খাই না, রাখা ছিল, তাও ও আসলো বলে এটা আর কি ওকে করে দিলাম। তা দেখতে পাচ্ছ অনেকটা জল দিয়ে করে দিয়েছি, ও বলছে একটু বেশি করে জল দিয়ে করো, তাই আমি বললাম একবার এক পট জল দিয়ে করি, তুমি বসে বসে খাও। তা ওকে আর কি করে আর একটু দিলাম। তাও ওকে বারবার বলছিলাম বারান্দার মধ্যে উঠে আসো, তাও উঠে আসছিল না। তাই যে ও উঠানে দাঁড়িয়েছিল, তা আমি বললাম উঠে আসো, তরমুজ আছে, তরমুজটা কাটি। তো আর কি উঠে আসলো, তাই যে তরমুজটা কাটছি দেখতে পাচ্ছ। তাই যে এই তরমুজটা নিয়ে এসেছিলো, তাই এই যে তরমুজটা দেখতে পাচ্ছ, রং দেখছো খুব সুন্দর, এত সুন্দর তোমাদের কি বলবো, পুরো একদম ডগডগে লাল। এই যে তাই কি তরমুজটা কাটছি, এই দেখো আমার ছেলে এখানে না কাটছি, আর ও আর কি আমার কাছ দিয়ে নিয়ে নিচ্ছে। আমি বলছি রেখে দে কাকাকে দেবো, বলছে এটা আমার ওটা আমার, আর কি ও এরকম করছে, বুঝতেই পারছো বাচ্চা মানুষ। তো এই যে এখানে আর কি কিছুটা কেটে আর কি ওদেরকে দিয়ে দিলাম, আমি বললাম যে ও দিয়ে আয়, আর কিছুটা যে কেটে আমার শাশুড়িদেরকে দিচ্ছি, আর কিছুটা আর কি আমি আর আমার মেয়ে মানে আর কি আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে খাচ্ছি, আর ওদেরকে আর একটা প্লেটে দিয়ে দিয়েছি। তা যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ রঙটা শুধু দেখো কত সুন্দর কালার এসছে, দেখো মানে এত সুন্দর মানে কালার এসছে বলছি, এত সুন্দর কালার তোমাদের কি বলবো, আমার বলাটা একটু ভুল হয়ে গেল, সরি তার জন্য। তাই এই যে এখানে আর কি আমি খাচ্ছিলাম, তো এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। তো আমার মেয়ে বলছে মা কিরম টেস্ট শুধু বলো তো, তা ওকে আর কি বলছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তাই এই যে এই কাঠগুলো আর কি কুচেছিল, তাই কাঠগুলো আর কি এখন তুলে নেব। তারপর আর কি আমার হাজব্যান্ড গেল ওই যে রাস্তার মধ্যে যে পাতাগুলো আছে কিছুটা, তো বললো যে চলো পাতাগুলো নিয়ে আসি। তা আমি গিয়ে দেখছি যে আমার হাজব্যান্ড আর কি ও আর কি অনেকটা পাতা প্রায় নিয়ে চলে আসছে। তা ওই দেখো ও আর কি নিয়ে চলে আসছে। আর ও না বাড়িতে থাকলে না অনেক কাজ আমার করে দেয়, মানে এই যে জ্বালনের দিক দিয়ে ভাবতে হয় না, ও বলে তা কী হয়েছে, ও অনেক কাজ আমাকে আর কি করে দেয়। তা যাই হোক এখানে আর কি এই যে এখানে ও টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আমি বলছি তাহলে তুমি করছো এখানে করো, তাহলে আমি বাড়িতে চলে যাই, গিয়ে রান্নার ব্যবস্থা করি। তাই এসে দেখছি যে এই মোয়াটি মাছগুলো ধরেছিল আমাদেরকে দিয়েছে। তাই যাই হোক বন্ধুরা, এটা অনেকটা সময় পর, অনেকটা সময় পর আমার সমস্ত কিছু গুছিয়ে স্নান করে এই যে রান্না বসিয়ে ভাত হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, এখানে আর কি মাংসটা হচ্ছে। তাই এই যে এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, তার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, তার মধ্যে তার জন্য তরকারির মধ্যে আর কি চামচ। তাই এটা হচ্ছে আরও অনেকটা সময় পর, মানে বিকালবেলা, কি বলো তো, মানে একটু একটু করে ভিডিও ক্লিপ রেখেছিলাম, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটা নয়, একটু একটু করে করেছিলাম। তাই যে ওরা আর কি যাচ্ছে আর কি বিকালবেলা আমি বললাম যে একটা স্প্রাইট নিয়ে এসো, তাই জন্য যাচ্ছে। তাই এই দেখো স্প্রাইট নিয়ে চলেও এসেছে, ভিডিওটা দেখছো? তাই যে চলে এসছে স্প্রাইট নিয়ে। তাই দেখো স্প্রাইট না নিয়ে এসে কী নিয়ে এসছে শুধু দেখো, এটা কোনোদিন আমরা খাইনি, এটা নাকি জিরা। এই দেখো জিরা, এটা কখনো খাইনি। তা দোকানে গেছিলো নাকি স্প্রাইট বড় বড় ছিল না, মানে ওই 500 750, তারপরে অতটুকু কী হবে, 2 লিটার লাগবে। তা ওরা ওকে আর কি বললো যে এটা নিয়ে যা, এটা আর কি ভালো। তাই এই যে নিয়ে এসছে দেখছো, তাই যে মুখ খুলছি, আমার ছেলের গ্লাস নিয়ে রেডি, বলছে যে আমাকে আগে দাও। তাই এই যে ওকে আর কি দিয়ে দিচ্ছি দেখছো। তা আমি বললাম যে এ তো কখনো খাইনি, কেমন হবে না হবে। তা বললো যে খেয়ে দেখো। তা যাই হোক, এই যে এখন আর কি সবাইকে একটু দিয়ে দিয়েছি, তারপর আর কি লাস্টে আমি খাচ্ছি। তা আমার একদম ভালো লাগছিল না, মোটামুটি লাগছিলো। তা আমি আর কি বলছিলাম যে কেমন কেমন লাগছে, মানে কেমন একটা জিরা জিরা গন্ধ, তার জন্য বলেছি বলে ও আর কি, এটা হচ্ছে সন্ধ্যাবেলা, ও আবার গিয়ে আমার জন্য আর কি এই যে 500-র এই বোতলটা নিয়ে এসে দিল স্প্রাইটের, এটা আমার জন্য নিয়ে আসলো। তা চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তাই যে এখন স্প্রাইটটা আর কি কাটছি, আর আমার ছেলে ও আর কি সারাক্ষণ গ্লাস নিয়ে রেডি, এই যে গ্লাসটা বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে বলছে আমাকে আগে দেবে। তাই দেখো, তা আমি বলছি ঠিক আছে। তা ওর জন্য এই যে এ করছি আর কি ঢালছে, ওই দেখো দেখেছো ও হাত বাড়িয়ে আছে, ওকে আগে দিতে হবে। <laughs> তা ওকে আগে দিয়ে দিলাম। তা চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আর আজকের না রান্না বান্না নেই, ওই যা আছে দুপুরের ওই আর কি খাওয়া দাওয়া। তাই এই যে এখন আমাদের নিয়ে এসছে আর কি এই যে গোয়াজা, এখন খাবো। চলো বন্ধুরা ভিডিওটা।